আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত যারা ইসলামিক স্কলার আর হচ্ছে সত্যিকার অর্থে আলেম, আমি তাদেরকে যথেষ্ট নিজের ভেতর থেকে চেষ্টা করি যে শ্রদ্ধা করার জন্য, ভালোবাসার জন্য, যতটুকু সম্ভব আমার পক্ষে। তো এই সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনা এবং হচ্ছে অতীতের কিছু ঘটনা মিলিয়ে এই কথাটা না বলে আসলে পারছি না। সেটা হলো, আমাদের ওয়াজের ময়দানে অনেক বক্তাই তো বক্তব্য রাখেন, ইসলামের দাওয়াত দেন। তো এখন যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন তারা বঙ্গবন্ধু থেকে শুরু করে শেখ হাসিনা থেকে শুরু করে যত আওয়ামী পরিবারের, I mean Bangabandhu পরিবারের যত রকমের নেতারা ছিল সবাইকে পীরের মর্যাদা দিয়েছে। পাম পট্টি দিতে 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 অবস্থা খারাপ। তো আমি তখনও এগুলার বিরুদ্ধে বলতাম যে তারা কিভাবে বাংলাদেশের জনগণের সামনে ইসলামের দাওয়াত নিয়ে আসে। হ্যাঁ, তো বর্তমান সময় আমি সেই একই ক্যাটাগরির আলেমদেরকে দেখছি, তারা এখন বিএনপি ঘেঁষা হতে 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 মানে কি বলবো যে জিয়াউর রহমান, তারপরে তারেক জিয়া, তারপরে খালেদা জিয়া, মানে কেমন যেন একটা পীর সাহেবের পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে উনি আমাদের ধর্মীয় গুরু। সো ভাই, আপনাকে বলেছে কি ওয়াজের ময়দানে আসার জন্য? আপনি তো আলেম না, আপনি তো একজন বাটপার, আপনি তো একজন কি বলবো আপনাকে, মানে জোচ্চুর। আপনি এতটাই নিচ যে আপনি সত্য কথাটা বুক ফুলিয়ে সাহসের সাথে বলতে পারেন না। তো আপনাকে কে বলেছে দাওয়াতের মঞ্চে আসার জন্য? আপনি যদি আওয়ামী আমলে যদি আওয়ামী লীগের বঙ্গবন্ধু পরিবারকে ধর্মীয় নেতা মানেন, বা আওয়ামী লীগ যখন ফল করলো তখন যদি আপনি বিএনপির যে জিয়া পরিবার সেটাকে যদি আপনি ধর্মীয় গুরু মানেন, তাহলে আপনাকে বলেছে কে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশে? তো এই কথাগুলো আমার নিজেকে নিজে প্রশ্ন করছিলাম যে এরকম কেন এরা এরা সত্যিটা বলতে কি ভয় পায়, যে এরা তেলায় কেন, পামপট্টি কেন মারে? তো আমি হঠাৎ করে একটা জিনিস মাথায় আসলো যে দেখেন বাংলাদেশের মানুষ মানে জনগণের যেই অবস্থা, এই যে আমরা আমাদের কথা বলছি, আমরা তো বাংলাদেশের জনগণ, তা আমাদের যে অবস্থা, এই অবস্থার মধ্যে এই ধরনের ওয়াইজিনগুলোর বাম্পার ফলন হওয়াটা জরুরি। কারণ আমরা নিজেই নিজের সাথে সৎ না।
যেই অঞ্চলের মানুষ নিজেই নিজের সাথে সৎ না, তাদের সামনে আপনি ধর্মীয় নেতা বলেন, রাজনৈতিক নেতা বলেন, আরও যত রকমের নেতা আছে, সাংস্কৃতিক নেতা বলেন, তারপরে চিকিৎসা ক্ষেত্রে নেতা বলেন, তারপরে শিক্ষা ক্ষেত্রে নেতা বলেন, প্রত্যেকটা নেতা আপনার জোচ্চোর, ছোট লোক, পামপট্টি মারলে খুশি হয় বা বাঁদরামি করে বা মুনাফিক টাইপের হবে। এটাই তো বাঞ্ছনীয়, তাই না? এটাই তো উচিত। কারণ আমরা তো নিজেদের সাথেই নিজেরা সৎ না, তাহলে আমরা কিভাবে ভাববো যে আমাদের সামনে একজন ভালো জ্ঞানী আলেম ইসলামের দাওয়াত নিয়ে আসবে, একজন ভালো নেতা নেতা আমাদের সামনে রাজনীতি নিয়ে আসবে, এটা আমরা কিভাবে ভাববো? সেখানে মূল জায়গাটা হলো বাংলাদেশের জনগণ, মানে আমরা। সো আমরা হয়ে গেলাম মানে অসততার যে একটা লেভেল থাকে, এই লেভেলটা আমরা পার করে ফেলেছি। হ্যাঁ, খাবারে ভেজাল, ইভেন মেডিসিন মানে ওষুধে পর্যন্ত ভেজাল। যে ওষুধটা আপনার হচ্ছে বিভিন্ন রোগ প্রতিরোধ করবে বা সারিয়ে নেবে, সেইগুলোতে পর্যন্ত ভেজাল। এই যে বাচ্চাদের দুধ, বাইরে যে দুধগুলো পাওয়া ভেজাল, জুস ভেজাল, চকলেট ভেজাল, তারপরে দই ভেজাল, রক্ত, এই যে শরীরের রক্ত, মাই গড, এই যে শরীরে যে আমরা রক্ত দেই, এই রক্ত পর্যন্ত আমরা বাঙালি জনগণরা ভেজাল করে বসে আছি। আপনি চিন্তা করে দেখেন তো। তো আচ্ছা, ওগুলো বাদ দেন, ওই যে লাল শাকের কথা বলি। আপনি লাল শাক কিনতে যাবেন, রং মারা শাক, মানে কি বলবো, ডাঁটা শাকের ছোট বাচ্চাগুলোকে রং মেরে বলে যে লাল শাক। তো ভাই আপনি কোন জাতির মাঝখানে আছেন? ও মাই গড, এই জাতিটা, এই সংকর জাতিটা এতটাই সংকরায়িত হয়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না তারা কোন ধরনের অপরাধ করে যাচ্ছে বা কোন ধরনের জোচ্চুরি করে যাচ্ছে প্রতিনিয়ত। ইভেন একবার ধরা পড়লে দ্বিতীয়বার করে, দ্বিতীয়বার ধরা পড়লে তৃতীয়বার, মানে প্রত্যেকটা বার। সো এই ধরনের জনগণের জন্যে ভালো নেতা আসবে সেটা আপনি ভাবলেন কিভাবে, বা আমিই বা ভাবলাম কিভাবে? এটা তো আমাদের ভুল। তো এখন করতে হবেটা কি আসলে? আমি বিশেষ করে সেই নামধারী আলেমগুলোকে বলবো, আপনারা প্লিজ ওয়াজের ময়দান ছেড়ে দেন। নিজেকে যদি সৎ রাখতে না পারেন, ময়দান ছেড়ে দেন। আপনারা আমাদের সামনে মুনাফেকি করবেন না। আপনার কাজ না রাজনৈতিক নেতাকে পামপট্টি দেওয়া, আপনার কাজ না এক দল পরিবর্তন করে আরেক দলের কাছে যাওয়া। আর মাঝখানে দেখলাম হেফাজতের নেতারা বের হলো আবার, জামাতের বিরুদ্ধে বলছে, আবার জামাতের নেতারা দেখলাম মানে বিএনপির বিরুদ্ধে বলছে, বিএনপির নেতারা দেখলাম ইসলামিক দলগুলোর বিরুদ্ধে বলছে, আবার দেখলাম যে কিছু দলের সাথে ঐক্য করছে। মানে কেমন জানি একটা একটা আরেকটার পিছনে কামড়া কামড়ি লেগেই আছে। এটা কি এটা কি মানবতার শিক্ষা, রাজনৈতিক শিক্ষা বা উচ্চশিক্ষিত সার্টিফিকেটধারী মেধাবী মানুষজনের শিক্ষা এটা? What nonsense! The leaders, the speakers, the scholars, what nonsense you people are doing. কি করছেন এগুলো? একটু ভাবেন, একটু ভাবেন। জাতির সামনে আপনাদের কথা বলার কোনো রাইট নেই। এই জোচ্চুরি করে আপনারা কথা বলবেন কেন? আপনারা সঠিক ব্যাপারে কথা বলেন, আপনারা গঠনমূলক কথাবার্তা বলেন। আপনাদেরকে কে বলেছে এক দল আরেক দলের পেছনে লাগার জন্য, বাঁশ দিতে রেডি থাকার জন্য? মাই গড, যদি এরকম করতে থাকেন তাহলে বিনয়ের সাথে বলবো, ইয়া আইয়ুহাল ভুয়া আলেম সমাজ, ওয়ায়েজিন, ভুয়া ওয়ায়েজিন, ইয়া আইয়ুহাল ভুয়া মুনাফেক নেতা সমাজ, তারপরে যত রকমের ভুয়া দুই নাম্বারই লোকজন আছেন, just go to the hell, জাহান্নামে যান, গোল্লায় যান। এইটা বলা ছাড়া আর কোনো উপায় নেই। কারণ রন্ধ্রে রন্ধ্রে যাদের দুর্নীতি, যাদের দুই নাম্বারই, তাদেরকে আপনি কিভাবে ঠিক করবেন? তারপরেও আমার মনে হয় বাংলাদেশটাই পৃথিবীর সব থেকে শান্তির দেশ। আমি শান্তি পাই বাংলাদেশ, এই মাটি দেখলেই আমার শান্তি লাগে, কিছুই করার নেই। তো মানুষগুলাকে দেখলেই আমার শান্তি লাগে, কিন্তু দুই নাম্বার মানুষ দেখলে ভাই আমার পায়ের রক্তটা মাথায় উঠে যায়। তো এখন ব্যাপারটা হয়ে গেল যে এই ভিডিওটা যারা দেখবেন ভাই, যারা ছাত্রনেতা আছেন, যারা পলিটিক্যাল লিডাররা আছেন, যারা মাঠে ময়দানের ওয়ায়েজিনরা আছেন, প্লিজ নিজেদেরকে শুধরে নেন। এই যে জোচ্চুরি করা, তেলবাজি করা, হ্যাঁ, তারপরে হচ্ছে দলাদলি করা, এগুলো বাদ দেন ভাই। আপনি মুসলিম, আপনি সৎ, আপনাকে দেখে আমরা উদ্বুদ্ধ হব। সেইখানে এখন আপনাকে নিয়ে আমি বিরক্ত প্রকাশ করছি। ব্যাপারগুলো একটু আমলে নেন প্লিজ। এই ব্যাপারগুলো আমাদেরকে খুব নেগেটিভ বার্তা দিচ্ছে। পাগলামি ছাগলামি বন্ধ করে সঠিক রাস্তায় এসে আগে নিজে সঠিক রাস্তায় আসেন, তারপর ময়দানে আসেন। আদারওয়াইজ You will be taught a good lesson by the nation. জাতি আপনাকে একটা উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। সো আপনাকে, আপনাদেরকে। সো সবাই সময় থাকতে ভালো হয়ে যান, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা যে জাতি, অবস্থা খারাপ করে ছাড়বে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের পরিবার এবং নিজের সন্তানদেরকে সৎভাবে গড়ে তোলেন, নৈতিকভাবে গড়ে তোলেন। বাকিদের কথা বাদ দেন, বাকিরা গোল্লায় যাক। আপনার সন্তান যাতে জীবনেও দুর্নীতি করতে না পারে সেইভাবে গড়ে তোলেন, যাতে দুর্নীতির কথা চিন্তাও করতে না পারে, দুই নম্বরে যাতে চিন্তাও করতে না পারে সেইভাবে গড়ে তোলেন। তাহলে হয়তো কয়েক দশকের মধ্যে, কয়েক জেনারেশনের মধ্যে আমরা একটা সুন্দর পরিবর্তিত অথেন্টিক নেশন পেতে পারি ইনশাআল্লাহ। আদারওয়াইজ ভাই, এই যেই লাউ সেই কদু নিয়ে চলবো, কোনো লাভ হবে না। যেভাবে আছি সেভাবেই থাকবো, এই দল আসলে ওই দল করবো, ওই দল আসলে ওই দল, কোনো মেরুদণ্ডই থাকবে না। সেটা ওয়ায়েজিনদের ব্যাপারেও সেম কথা বলছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।